হ্যালো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি আর আমার সোনারাও খুব ভালো আছি। চলে আসলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো এই যে সকালে সব কাজগুলো সেরে চলে আসলাম ছাদে জামা কাপড় শুকোতে। তো এখন বাজে 9টা, কিন্তু তেমন একটা রোদ ওঠেনি আকাশে, আকাশটা মেঘলা মেঘলা আর অল্প অল্প রোদ আছে, দেখতেই পাচ্ছ। ওদিকে আমার ছেলেটা উঠে পড়েছে, মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তার বাবার সাথে খেলা করছে ছেলেটা।
হাই, আমার সোনা পাপা কোথায়? এদিকে।
কি করো তুমি বাবা? বাবার সাথে কি করো? একটা গান গাও তো বাবা, সকাল সকাল একটা গান গাও তো, একটা গান গাও,
আ
একটা গান গাও বাবা।
আ
বাবা তুমি উঠে পড়েছ? বুনু কোথায়? বুনু বাবা কোথায়? বাবা হে হে হে, একটু ঠাকুর প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, ঠাকুর। হ্যাঁ এই তো, আবার বলো ঠাকুর, উঠে বলো, উঠে বলো। কি দেখছো তুমি? আরে দিদিকে মারে না, দিদি তো ঘুমায়। মারে না বাবা, মারে না, মারবে না, মারে না দিদিকে বাবা, দিদি ঘুমায়। কি করো বাবাকে মারো বাবা তুমি? আরে এটা কি করো?
বাবা বুনুকে মারে না। এ বাবা, এই যে মায় কোথায়? এ মা তুমি উঠছো? ঠাকুরকে প্রণাম করো, প্রণাম করো, দাও ঠাকুরকে প্রণাম দাও বাবা। এই বাবা ঠাকুরকে প্রণাম করো। হ্যাঁ মা তুমি ঠাকুরকে প্রণাম করো। মা, আমা ঠাকুরকে প্রণাম করো। ও আমার ঘুম ভাঙছে তোমার? ঘুম থেকে উঠছো? ঘুম থেকে উঠছো? এই যে আমার ঘুম ভাঙছে তোমার? এই যে আমা ঘুম ভাঙছে?
তো এদিকে আমি সোনাদেরকে ভালোভাবে উষ্ণ গরম জল দিয়ে মুখ টুক মুছিয়ে দিয়েছি, ওরা খেলা করছে ওই পাশে, আর আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আজকে ভেবেছিলাম বিছানার চাদরটা পাল্টাবো, কিন্তু হয়ে ওঠেনি, কালকে পাল্টে দেবো। আর হ্যাঁ, সবাই হয়তো ভাবছো যে রোজ রোজ রেক্সিনটা কেন পেতে দেই সকালবেলা। আসলে ছেলে মেয়ে তো ছোটো, এই জন্য রোজ সকালে রেক্সিনটা পাততে হয়, আর রাতে উঠিয়ে ফেলি, কারণ রেক্সিনটা গায়ে লাগলে অনেক ঠান্ডা ঠান্ডা লাগে, এই জন্য। তো এই যে আমার বিছানাটা গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর ওইদিকে আমি আজকে যা রান্না করব তা সব কেটে ধুয়ে টুয়ে রেখেছি। আজকে রান্না করব অনেক দিন পরে, আজকে রান্না করব হচ্ছে রোস্ট আর মুরগির। ওইদিকে ছেলে মেয়েকে খিচুড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপর রান্নাগুলো সেরে ফেলেছি। এই যে আজকে রান্না করেছি হাঁসের ডিম ভুনা, মুরগির রোস্ট, সেটা তো তোমাদেরকে আগেই বলেছি। আর রান্না করেছি আলুর ঝুরি ভাজা, আর সালাদ কেটে নিয়েছি শসা, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আর ওইদিকে ছেলে তার বাবার সাথে খাবে, এই জন্য তার বাবার কোলে উঠে বসেছে। তার বাবা নিজেও খাচ্ছে আর ওকে অল্প অল্প খাই দিচ্ছে। ও তেমন একটা খেতে পারে না, তবু আমরা যখন খেতে বসি তখন অল্প অল্প খায়। আর একজন এই যে দেখো শশা খাচ্ছে, তাও আবার খিচুড়ির সাথে। আমার তুমি শশা খাও? তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সুস্থ থাকো, ভালো থাকো।